নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে ইনশাআল্লা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ অনেক ফায়দা আজকে যে আমুল দেওয়া হবে আমলগুলো হচ্ছে ব্যবসা বাণিজ্যে বরকত লাভ এবং প্রচুর পরিমাণের রিজিক আল্লাহ তালা আপনাকে দান করবেন এটা আল্লাহ তালার ইচ্ছায় আপনি যদি এই আমলগুলো করেন সেই জন্য এই আমলগুলো দেওয়া হবে ইনশাল্লাহ তো আমলগুলো দেওয়ার আগে আমরা আমরা একটা ভিডিও দেখব ইনশাল্লাহ সেই ভিডিওটা আসলে যিনি ধরা রুগী কেমন আচরণ করে এবং তার ব্যবহারটা কেমন হয় আমরা এই ভিডিওর মাঠে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ এবং আর ভিডিও সেখানে দেখা গেছে যে একটি সাপ কানা সাপ যেরকম আমরা বলি না ওই রকম কানা সাপের মতো নেই কিন্তু এটা হইতে পারে জিন যার কারণে এইটাকে কন্ট্রোল করার জন্য একজন চেষ্টা করতেছেন তো দেখি কি হয় শেষ পর্যন্ত ইনশাল্লাহ جدا <ترجمة> <بعد من تربت> بتبقى ملبوسه لكن العلم والدين ميز بين الاثنين وده اللي احنا هنعمله في الاخر بعد ما نبدا حملتنا عشان نكسب فان شاء الله احنا قلنا هنقوش خمسه من الشباب السحر والجن ليس له قوه الا بالله عز وجل ربنا اللي كاتب انه يقع للسحر او الضرر هو مش كاتب مفيش اي وقع عليه نهائي لاي أي انت انا مارد انا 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 快点！快点！快点！ كل كله هنا كله هنا كله هنا انا, أنا. أنا عايز <applause> الحمله اللي احنا بنعملها بلد. ايه الفكره منها بلد. كلنا بنتعاون كشباب يبقى في اعمال سفليه معموله على طلاسم او صور او قطع يعني قطع ملابس على اسم على صوره حاجه لاختك بنت عمك بنت خالتك هو ربنا ممكن يجعلها سبب انها توقف تشوف احلام طوابير حاجات بتحصل مش حياتك حاجه بتقف شغلها بيقف بيتربط من شغل তো সম্মানিত বন্ধু আপনাদেরকে এই ভিডিও টা দেখানোর উদ্দেশ্য হলো যে কোন সাপ যদি আপনারা দেখেন ওই সাপটাকে মারা যাবে না আগে ওই সাপটাকে বলতে হবে যদি জিন হয় তাহলে তুমি এখান থেকে চলে যাও তখন কিন্তু সাপটা চলে যাবে ইনশাল্লাহ আর যদি জিন হয় জিন হইলেও বলা সাথে সাথে চলে যাবে আর যদি এমন স্বাভাবিক সাপ হয় অনেক সময় আগে বলার পরে যদি মারেন তাহলে কোনো অভিযোগ সে আল্লাহ দরবারে করতে পারবে না কারণ হচ্ছে তাকে আগে বলা হয়েছে যে তুমি এখান থেকে চলে যাও কিন্তু যায় না তো এর ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি তাকে মারছেন এই জন্য আল্লাহ তালার কাছে জবাবদিহি করা লাগবে এই জন্য যে কোন সাপ আমরা যদি আগে না মারি আগে যদি আমরা বলি যে তুমি যদি জিন হও তাহলে চলে যাও তখন কিন্তু আমি এই দায়িত্ব থেকে বেঁচে গেলাম আর যদি ওই সাপটা যদি জিন হয় মারার পরে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে কারণ তার যে ভাই ব্রাদার আত্মীয় স্বজন থাকে তারা কিন্তু তাকে আবার অ্যাটাক করে এই জন্য আমরা যে কোনো সাপ দেখলে আগে সাবধান করব তারপর ওই সাপের উপরে আঘাত করব অথবা যদি আমার ক্ষতি না করে তাহলে তো মারার কোনো দরকারই নেই একটা বিষয় এটা লক্ষণীয় একটা বিষয় এরকম সমস্যার কারণে অনেক মানুষে জিনের এই পাকড়ার মধ্যে পড়ে যায় জিনের প্রতির মধ্যে পড়ে যায় অনেক ঘটনায় দেখা যায় পর্যায়ক্রমে আপনাদেরকে এই সমস্ত ভিডিওগুলো গুলো দেখানো হবে তো সম্মানিত বন্ধুগণ এবং জাদু কিভাবে খুঁজে বের করতে হয় কিভাবে জাদুগুলো খুঁজে বাই করা হয় এই বিষয়টা আপনাদের ইনশাল আগামীতে দেখানো হবে সবাই ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আজকে যে আমলটা দেওয়া হবে বৃহস্পতিবার দিনের বেলা উজুর সাথে নিম্নের আয়াতগুলি লিখে গড়ে অথবা দোকানে দরজায় টানানো দ্বারা গড়ের মধ্যে অথবা ব্যবসার মধ্যে অনেক লাভ হবে যে ব্যক্তি শুক্রবার আসরে নামাজের পর আয়তল কুর্সি তিনশত তেরো বার পাঠ করে তার এমন কল্যাণ এবং বরকত হবে যা সে ধারণাও করতে পারবে না আয়তল ফজিলত এত বেশি আমরা যদি তিনশত তেরো বার প্রত্যেক জুমার নামাজের পরে আসরের পরে আসরের নামাজের পরে আমরা যদি এই আমলটা করি ইনশাল্লাহ তাহলে প্রচুর পরিমাণে বরকত আল্লাহ সবাহনাত তার ঘরে দান করবেন তো আমরা এই আমলটা নিয়মিত যদি করতে থাকি এই আমলগুলা যদি বেশি বেশি পাঠ করি তাহলে আল্লাহ সবাহনাতালা আমাদের রিজিকেও যেমন বরকত দান করবেন এর নূর এবং এর রুহানি শক্তি আল্লাহ তালা আমাদের সবাইকে দান করবেন এজন্য সবাই চেষ্টা করব আমরা বেশি বেশি কোরআন তেল করার বেশি বেশি আল্লাহ তালা সিপাতি নামগুলো জাপার এবং আয়তাল কুরসি তিনশত তেরো বার প্রত্যেক জুমার নামাজের পরে আসরের নামাজের পরে জুমার দিন আসরের নামাজের পরে এই আমলটা সবাই করার চেষ্টা করব ইনশাল্লাহ তো সম্মানিত বন্ধুবান আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি